দর্শক, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে গাভী গরু দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। হাড্ডিসার গরু দাম দর শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। বারো ডিসেম্বর, আজকে বারো তারিখ, যদি ষোলো ডিসেম্বর বারো তারিখ যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই দুই হাজার পঁচিশ ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। হাড্ডি সার গরু দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বল মামু, জোড়াটা কি দাম কোয়া যায়? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা দাম বলতেছে জলাটা। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, জোড়াটা কি দাম কত এই জোড়াটা?
এটা দাম অনেক ভাই, দাম ভাই একশো বিশ,
হ্যাঁ, একশো বিশ। কত হলে ছড়ে দিবেন?
একশো দশ হলে ছাড় দেওয়া যাবে।
একশো দশ। আর জোড়াটা
এই জোড়াটা ভাই একশো পার হলে ছাড় দেওয়া যাবে, একশো একশো।
একশো পাঁচ। সুপ্রিয় দর্শক, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। হাড্ডি সার গরু অথবা ডবল বডির গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। খামারি লালন পালনের জন্য যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কী দাম কত মহাজন জোড়াটা?
এ জোড়াটা কত? আশি।
আশি।
বয় দুই দাঁত।
বয়স দি দাঁত ক। কত হলে ছড়ে দিবেন?
এই দুই হাজার দুই চার হাজার বাইলে তো হয়ে যায়।
দুই চার হাজার বাইলে ছড়ে দিবেন। চুরাশি পর্যন্ত হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, চুরাশি পর্যন্ত হলে ছাড়ে দিবে। এরকম যদি গরু হাড্ডি সার ডবল বডি যদি কুরবানি উপযুক্ত গরু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। আগামী কুরবানিতে বিক্রি করতে পারবেন হাড্ডি সার খামারি লালন পালনের জন্য। তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলা মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আর আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই যারা চিটাগং থেকে আসবেন ওরা অবশ্যই যোগাযোগ করে আসবেন। যারা দেশ থেকে আসবেন তাদেরও জন্য যোগাযোগ করে আসতে পারবেন।
কি দাম কত মাহাজন এখান?
বলো সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ,
একত্রিশ, সাড়ে বত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো।
পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, যদি আপনার কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, হাড্ডি সার গরু যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। Number zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসেছি লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহে একদিন যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আজকে বারো ডিসেম্বর। যদি আপনাদের চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কী দাম কত মামু জোড়াটা?
টাকা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ জোড়াটা। বর্তমান কি বাজার খারাপ নাকি মামু?
হ্যাঁ খারাপ।
বর্তমান বাজার খারাপ। যদি হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনার দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven, Thakurgaon জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহে একদিন। তো মাহাজন কী দাম কত এখান?
এখান কত? বত্রিশ,
বত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
তেত্রিশ চৌত্রিশ হলে ছড়ে দেবো।
আর এখানে এখান একই।
ওই একই রকমই দাম।
সুপ্রিয় দর্শক, দেখেন ছোট ছোট গরু আপনাদের দেখাইলাম খামারি লালন পালনের জন্য। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলুন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।